প্রাচীন বাংলা। গুপ্ত যুগে বঙ্গের ভাগ কয়টি ছিল? দুটি। গুপ্ত বংশের রাজত্বকাল স্থায়ী হয়েছিল তিনশো বিশ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হল প্রথম চন্দ্রগুপ্ত শ্রীগুপ্ত। গুপ্ত সাম্রাজ্যের গোড়াপত্তন হয় তিনশো বিশ খ্রিস্টাব্দে। গুপ্ত সাম্রাজ্যের গোড়াপত্তন হয়। গুপ্ত বংশের মধ্যে স্বাধীন ও শক্তিশালী রাজা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্তের উপাধি ছিল রাজাধিরাজ। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা হল সমুদ্রগুপ্ত হল গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা। সমুদ্রগুপ্ত সিংহাসনে আরোহণ করেছিল তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। সমুদ্রগুপ্ত কত বছর রাজ্য শাসন করেন? পঁয়তাল্লিশ বছর, তিনশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত। সমুদ্রগুপ্তের পিতা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। মহাকবি কালিদাস সভাকবি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত রাজার। বিক্রমাদিত্য উপাধি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের। দ্বিতীয় চন্দ্রগুপ্ত এর রাজত্বকাল ছিল তিনশো আশি থেকে চারশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত। অজন্তার গুহাচিত্র কোন যুগের সৃষ্টি? গুপ্ত যুগের সৃষ্টি। গুপ্ত বংশের কোন সম্রাটকে ভারতীয় নেপোলিয়ন বলা হতো? সমুদ্রগুপ্তকে ভারতীয় নেপোলিয়ন বলা হতো। সর্বপ্রথম কোন চীনা পরিব্রাজক ভারতবর্ষে আগমন করেন? ফা ইয়েন। ফাহিয়ান কার সময়ে ভারতবর্ষ পরিভ্রমণ করে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়ান ভারতবর্ষ পরিভ্রমণ করেন।